কোনো কারণে, কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে। কোনো বাঁধনে, কোনো বাঁধনে বাধা তো গেল না তাকে, বাধা তো গেল না কিছুতে। সে যে হৃদয় মাঝে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমিষে, কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে। কি কারণ যায়নি সে বলে, কি ভুল আমি করেছি ভুলে, অজস্রবার আমি ক্ষমা চেয়েছি নিজে জ্বলে। সে যে হৃদয় পথের রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমিষে, কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে। নিশীমা ধারে পথ চলা, নিজের সাথেই কথা বলা, বিষণ্ণতায় বন্ধু যখন চেতনাতে, নিশীমা ধারে পথ চলা, সে যে হৃদয় পথের রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমিষে, কোনো কারণে, কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে। কোনো বাঁধনে বাধা তো গেল না তাকে, বাধা তো গেল না কিছুতে।